Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি জল ঢালতে, আর কালকে হচ্ছে সোমবার, সেই কারণে আজ রবিবার, সেই জন্য বেরিয়ে পড়েছি আজ বাবার মাথায় জল ঢালবো বলে।
বন্দে ভারত নয়, অমৃত ভারত।
আর আজকে শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে হেঁটে হেঁটে যাবো তারকেশ্বর, তারকেশ্বরে গিয়ে জল ঢালবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
লোক আছে।
আর গাইস, ভিডিওটা এইভাবে শুরু করছি। তো গাইস, ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ভিড় হয়েছে। আর এটা হচ্ছে গাইস প্রথম সোমবার, মানে প্রথম সোমবার জলটা ঢালবে। আর আজকে হচ্ছে রবিবার, আজকে জল নিয়ে হাঁটবে। তো গঙ্গার ঘাটে পৌঁছে গেছি গাইস, দেখতেই পাচ্ছ। আর এইখানে যে এইদিকে মেঘটা করেছে না, জাস্ট ওয়াও লেভেলের লাগছিল, সেই লেভেলের লাগছিল গাইস মেঘটা।
A few moments later.
তো গাইস এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, জল তোলা হয়ে গেছিলো, আর তখন বৃষ্টি এসে গেছিলো বলে ফোনটা ব্যাগেতেই ঢুকে দিয়েছিলাম, আর বের করিনি। আর এমনিতেই সারা রাস্তা প্রায় বলতে গেলে বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি, সেই জন্য আর কি ভিডিওটা একটু আমাকে কম দেখতে পাবে।
22 কিলোমিটার তারকেশ্বর এখনো, 22 কিলোমিটার। ওই তো ওখানে লেখা আছে। তো গাইস এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
তো গাইস এখানের আকাশটা দেখো, ভালোই লাগছিল, বাট একদিকে চিন্তা ছিল যে বৃষ্টি না এসে যায়, ভিজে ভিজে যেতে হবে। আর সেটাই হয়েছে যে বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হয়েছে। আর এটা হচ্ছে ফ্লাইওভার, এখানে মানে দাঁড়ানোর জায়গা নেই, ফাঁকা, সেটা সবাই জানো।
গাইস তারকেশ্বর আর 22 কিলোমিটার আছে, চাপাডাঙ্গা 28 কিলোমিটার। পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। এটা হচ্ছে ফ্লাইওভার, যা ফ্লাইওভারটা জাস্ট ওয়াও লাগছে গাইস। তারক বোম, তারক বোম, তারক বোম। কুনাল কোথায় গেল?
কুনাল কি জানি, ওই জানি
গাইস বীজটা দেখো গাইস, ওয়াও লাগছে সেই লেভেলের। আর এক্ষুনি বৃষ্টি আসবে গাইস, মেঘ করেছে প্রচন্ড।
ফোনটা ঢোকা জল দিয়ে জল পড়ছে।
এমনিতেই বৃষ্টিতে ভিজে ভিজে আসছি। আর গাইস আমার গলাটা চেল্লে চেল্লে বসে গেছে। কি বলিস শুভাশিস,
আমার তো পুরোই বসে গেছে, আমার পুরো বসে গেছে।
কি বলছিস? চলো গাইস একটু পরে আবার দেখা হচ্ছে।
2 hours later.
তো গাইস এখানে একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ সেই জল তুলে যে হাঁটতে ধরেছিলাম, আর এই গাইস বসলাম ফার্স্ট। আর এখানে একটু বসে রেস্ট নিলাম, এখানে জল ফল খেলাম। তো দেখতেই পাচ্ছ মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই গেছে, মেয়ে থেকে ছেলে সবাই গেছে জল আনতে, বাবার মাথায় ঢালবে বলে।
তো গাইস এটা হচ্ছে সেই গেট যেটা তারকেশ্বরে যাওয়ার আগে পরে, এই যে লেখাই আছে welcome to Tarakeswar. তো গাইস এখন এই যে, তো গাইস এখন গেটটা পেরিয়ে যাচ্ছি, এই যে গেটটা গাইস। আর এই যে এদিকে দু সাইডে দুটো মানে খাবারের স্টল করেছে ফিয়ে, মানে খাবার দেয়। তো গাইস এই যে এখান থেকে খাবার দিল, এই যে সুয়াজি আর কুনাল ওইখানে টোটোতে বসছে, এখান থেকে দিল খাবার। তো গাইস এখন খাবারটা খাবো, অনেকক্ষণ পর খাবো, এতক্ষণ খাইনি, হেঁটে হেঁটে আসছিলাম। এই যে খাবারটা, চলো। আর এটা যেন অন্য কিছু ভেবো না গাইস, এটা জল, জল দিচ্ছে, এরকম প্যাকেটে জল দিচ্ছে, অন্য কিছু ভেবো না, ঠিক আছে? দেখা হচ্ছে তোমার লোকনাথ মন্দিরে বসবো একটু, ওইখানে গিয়ে কথা হবে।
2 hours later.
So guys এখানে চলে এসেছি তারকেশ্বরে, শেওড়াফুলি থেকে তারকেশ্বর হেঁটে চলে এসেছি। এবার এইখানে জায়গা দেখতে হবে কোথায় বসা যায়, বসে কাল সকালে মানে একটু রেস্ট নিয়ে আজকে, কাল সকালে একবারে জল ঢালবো বাবার মাথায়।
তো গাইস বলেছিলাম লোকনাথে বসবো, লোকনাথে আর ঢুকিনি। এবার তারকেশ্বরে চলে এসেছিলাম। আর তারকেশ্বরে এসে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তোমার হচ্ছে সকালবেলা জল ঢেলে ঘুম থেকে উঠে 3টের সময় লাইন দিয়েছিলাম, সকালবেলা জল ঢেলে তারপরে যে এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর স্টেশনের জায়গাটাও ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে স্টেশনের জায়গাটাও। আর গাইস স্টেশনটা একবার দেখো, সেই লেভেলের ভিড় হয়েছে স্টেশনটা। আর এদিকটাও পুরো মানে একদম লাস্ট পর্যন্ত বিশাল ভিড় হয়েছে। তো গাইস ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।